আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা আমাদের ফার্স্ট ব্লগ, ভুল হতে পারে সেখানে ক্ষমা করবেন। চলুন দেখে আসি।
তো প্যারেড শেষ হলো, আমি স্কাউট ড্রেস পরে রয়েছি। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্যারেড চলছে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্কুল এগিয়ে আসছে, উইজডম ফিলি লেখা হলুদ পতাকা।
চল রে চল রে চল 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 চল। Identity guard. Ambition Model School, Ambition Model School Kabdal অভিবাদন মঞ্চ করছে সালাম প্রদানের মাধ্যমে।
এখানে প্রায় 33 জনের মতো আছে, এখানে আমিও আছি, ওই যে এখানে দেখা যাচ্ছে।
এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে অ্যাম্বিশন মডেল স্কুল কাবদল। সুন্দর সুশৃঙ্খল পরিপাটি পোশাকে সুসজ্জিত অ্যাম্বিশন মডেল স্কুল কাবদল।
অন্য একটি দলের কাছাকাছি যাওয়ার কারণে আমরা এখানে কিছুক্ষণ তালে তালে দাঁড়িয়েছিলাম। আসলে এটা আমাদের একটি প্রতিযোগিতা ছিল। এভাবেই দেখতে দেখতে অতিথিদের কাছে আমাদের স্কুল এসে পৌঁছালো এবং অতিক্রম করে চলে গেল।
হাঁটতে হাঁটতে এই যে আমার একটা আমার ভাইয়া আছে যে বিদায় শিক্ষার্থী আমাদের স্কুল থেকে, এই যে আমাদের জাহিন ভাইয়া। হাই, আমি জাহিন ভাইয়া হয় ক্লাস 5 এবার চলে যাচ্ছে, খুবই খারাপ লাগবে। বন্ধুরা আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার আম্মু যাচ্ছে, আমার একটা আন্টি যাচ্ছে। আমরা যাই,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুচকা বানাচ্ছে ফুচকাওয়ালা আঙ্কেল। তো আসলে ফুচকা খেতে ভালোই লাগে।
এই যে খালি ফুচকা খাচ্ছি, এমনি আমার মন চেয়ে তাই খাচ্ছি। ফুচকা আমাদের তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঝাল খেতে পছন্দ করি, তাই আমি ঝাল আরো বেশি করে
আর জাল দিও না, জাল পেট ব্যথা করবো।
পরেন। খুবই ঝাল, আমি ঝাল খেতে অনেক পছন্দ করি। আরো এক প্লেট বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঝালটা একটু বাড়াই দিয়ে আর একটু টকটা একটু দিয়ে বেশি করে। আসলে আমার ঝাল খেতে আগে থেকে অনেক বেশি ভালো লাগে, ঝাল আর টকটা বেশি। এটাতে প্রচুর ঝাল দিয়ে এবার লাল করে ফেলেছে। এটা আসলে এটা আমার ঝাল অনেক প্রিয়, আমি বলে বোঝাতে পারবো না, ঝাল অনেক প্রিয়। ঝাল আর টকটা এই দুটো ফুচকাতে আমার রাখতেই হয়, এটা অনেক ভালো লাগে। পানিপুরি বানিয়ে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এটা খাবো।
আমাদের ফুচকা খাওয়া শেষ হলো, খুবই ঝাল পেয়েছে। এখন দেখি পানি করতে হবে, পানি কিনতে যেতে হবে। এখন আমরা কলেজ মাঠ থেকে বিদায় নিচ্ছি। তো আমাদের প্যারেড হয়েছিল, ডিসপ্লেটা এবার আমাদের করা হয়নি। তো আমরা এখন কলেজ মাঠ থেকে চলে যাচ্ছি। একটা রিক্সা দাঁড় করানো হচ্ছে। এই যে একটা রিক্সা পাওয়া গেছে। আমি সামনে বসে কলেজ মাঠকে বিদায় দিলে চলে যাচ্ছে আমাদের বাসায়। ভালো থাকবেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আজকের জন্য বিদায়।